নমস্কার বন্ধুরা, আমি শুভম ঘোষ, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেল মাইসেলফ শুভমের আর একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে ছিল জামাই ষষ্ঠী, তো টিউশন পড়ে বাড়ি এসে দেখি রিকি আর রিজুকে মনি খেতে দিয়েছে। আমি এসেছি দেখে মনি আমাকেও খেতে দিয়ে দিল। আর আজকে সকালে টিফিনে ছিল দই, চিড়ে, কলা, মিষ্টি, আম। আর
সো আমরা এখন বাড়িতে রেডি হয়ে বসে আছি, মানে আমার মামি মনি সবাই রেডি হচ্ছে, হ্যাঁ, কিন্তু সবার ষষ্ঠী করে মেসো দেখছে সবাই স্টোরি ফোরি দিয়ে দিয়েছে। আমি কারোর দেখি না স্টোরি, সেটা তাই মানে স্টোরি দেখি না বলতে ফেসবুক টেসবুক আর সব ডিলিট করে দিয়েছি, ফেসবুক ইনস্টা সব ডিলিট করে দিয়েছি, আর তার জন্য দেখতে পাচ্ছি না। আমার মেসো মেসো বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর আমার মনে ঢং করছে, মানে ঢং করছে মানে কি মেকআপ করছে। মেকআপ আর কতক্ষণ বলো, কতক্ষণ? ও সিঁদুর পড়ছে। ও মামি তোমার হয়েছে?
দিদি তোমার হয়েছে?
ও দিদি হয়েছে তোমার?
শুধু হয়েছে মাসি?
তো চলো দেখি কতক্ষণে বেড়ানো যায়। এখন এগারোটা চল্লিশ বাজছে, তাহলে ভাবো কতক্ষণে বেড়াবো আবার। আমাদের রিকি বাবু এখানে কি করছো? রিকি বাবু কি করছো?
ঠিক করছি রিমোটটাকে।
কি হয়েছে? কোন কিসের রিমোট এটা?
এটা গাড়ির।
ও গাড়ির রিমোট খারাপ হয়ে গেছে? কই গাড়ি কই?
গাড়ি খারাপ হয়ে গেছে, ওটা মেকানিক।
তুমি রেডি? পুরো রেডি? ষষ্ঠী তোলা যাওয়ার জন্য রেডি? এখানে বসে কেন হাত বাঁকা? সো মানে সবাই রেডি, ঠিক আছে, কিন্তু কেউই রেডি না আবার।
দাঁড়া আলতা পরবো তো।
ও আমার মিমি দেখো এবার আলতা পড়তে বসবে। তো চলো এবার অংশুকে দেখি অংশু কি করছে। আর আমার ভাই দেখো রেডি হয়ে ঘেমে ঘুমে একাকার। সারা জীবনে ওর এরকম যে কোনোদিন কোথাও যেতে হলে ঘামা ঘুমা ওর আগে হয়ে যাবে। সো অংশু বাড়িতে ছিল না, কোথায় গেছিল কে জানে। কই অংশু? অংশু ও আমার মনি, আমার মনিকে দেখো বাপু, মনি এসে এসির হাওয়া খেতে লেগেছে। বাহ বাহ, শুভম ঘোষকে একবারও ডাকানি রে ভাই। গেট লাগা, গেট লাগা। অংশু বাবু কোথায় গেছিলে বাবু? হ্যাঁ,
মনি একা একা এসির হাওয়া খাচ্ছিল, তাই মেসোকে ডাক পাঠায়। মেসো ওই ঘরে গরমে বসেছিল, তো তাই জন্য একটু মনির কষ্ট হচ্ছিল।
ও মা গো,
ওই ঘর থেকে বেরিয়ে এসে আমরা চলে এলাম জুতো পরতে। আজ আমরা তিন ভাই যাব বড় মিমি স্কুটিতে। আমার মনি, মেশো, মাম্মি টোটোতে করে যাচ্ছিল। স্কুটিতে একটু ধুলো জমেছিল, কিন্তু সেটা পরিষ্কার করে আমরা রওনা দিই ষষ্ঠীতলার দিকে।
তারপর ষষ্ঠীতলায় এসে দাঁড়িয়ে থেকে আমরা বাড়ির ছোটরা সব দিদির পুজো দেখছি, আর দিদি ঠাকুরমশাইকে দিয়ে পুজোটা করিয়ে নিল।
দীর্ঘ
দীর্ঘ পুজোর পর্ব শেষ হওয়ার পরে মনি আর দিদিরা একে অপরের শাখা পলাতে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তারপর দিদি আর মামি মা ষষ্ঠীর কাছে থেকে প্রার্থনা করে আমাদের ছোটদেরকে আশীর্বাদ দিল।
এখন বর্তমান ক্যামেরাম্যান হচ্ছে আমাদের মেসোমশাই, আর মনি তো মেসোকে আবদার ছবি তুলতে আবদার করে করে মারছে, তাও মনি অনেক কিছুই ছবি তোলেনি যতটা আমার মামি তুলেছে। সো এবার আমরা পুজো ষষ্ঠী ফুষ্টি হয়ে গেছে, এবার ষষ্ঠী বলে তো
জামাই ষষ্ঠী।
হয়ে গেছে, এবার বাড়ি যাবো, তাই তো? তো চলো বাড়ি যাই। সো এবার সবাই ছবি তুলছে, আমরা তিন ভাই, আমার ভাই আছে, আমরা তিন ভাই এবার মানে আমি, রিজু আর অংশু যাব বাড়ি। বাড়ি মানে একটু যদি ঘুরি তাহলে ঘুরবো, দিয়ে বাড়ি যাবো। So let's go. তো সবাই ষষ্ঠী তলাতে ছবি ফবি তুলছে, বেড়াতে লেগেছিল, ঠিক আছে। তো আমরা তিন ভাই, অংশুকে দেখা, আমরা তিন ভাই এখন স্কুটি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। So let's go. বাড়িতে যাবো না কোথায় যাবো দেখি, একটু ঘোরাফেরা করলে ঘুরবো, তারপরে এবার তারপরে বাড়ি ঢুকবো। দিদি লুচি বানাবে, মানে আজকে বলছে ময়দা খেতে হয়, তো লুচি করবে লুচি। তো আমরা বাড়ি গিয়ে তারপরে খাবো। তো এখনো কি জানি কি হয়েছে না হয়েছে, তো বাড়ি গিয়ে হবে। চলো ঘুরতে যাবো এবার আমরা। আমি বক করে দিয়েছি একদম স্পিড, অংশ মানে পিছিয়ে পিছিয়ে চলে গেছিল। এটা কার সূত্র বল? গাইস আমি তো সব গাইস টেন পাস করার পর, ফোনটাকে দূরে কর, টেন পাস করার পরে আমি তো সব মানে ভুলে গেছি ভাই। কমেন্ট করো যে এই যে এই জিনিসটা হলো এটা কোন সূত্র, ঠিক আছে। তারপরে যদি কমেন্টে দেখি যে ভাই হ্যাঁ ঠিক আছে কিছু কিছু, তাহলে ভাববো যে হ্যাঁ ছেলে পড়াশোনা করে।
তো গাইস আমরা ঘুরতে যাচ্ছি এখন।
তো আজকে আমার ভাই ব্লগে কথা বলবে, তো ভাই কি বলবি বল।
এখন আমরা কোথায় যাবো জানি না।
দাদা ভাই যেখানে নিয়ে যাবে সেখানে। আমার মুখটা পুরোটা নেই, শুধু মুখটা ওই জায়গাটা নিচ্ছি। এবার এতটা হাতটা একটু বড় লোক করলেই হবে, হাতটাকে কাছে আনবি যাতে সামনে বাইক এলে এগুলো বুঝবি তো।
আমরা বাড়ি এসেছি দেখে দিদি আমাদের জন্য স্প্রাইটের বোতল আর প্রসাদটা নিয়ে এলো। বাড়ি এসে সবার সাথে গল্প করছি, তা করতে করতে দেখে আমার পাপা মেশোর ফোনে ভিডিও কল করেছে, তো তারপরে পাপার সাথে একটু গল্প করলাম।
মনি আর দিদি দেখো কি করছো বলো।
লুচি ঘুগনি হয়ে গেছে, পনির হয়ে গেছে, পাঁচ তরকারি হয়ে গেছে, বোঁদি হয়ে গেছে, সব হয়ে গেছে।
তোমাদের সঙ্গী কে বলো? এই হচ্ছে মেনু। কি মেনুটা ভালো করে বলো একবার।
লুচি, ঘুগনি, পনিরের তরকারি, একটা পাঁচ তরকারি, বোঁদি, মিষ্টি, দই, ঘরের পাতা,
আর এই হচ্ছে সব মেনু।
সাথে ফল আছে, লিচু আছে, আম আছে। জামাই ষষ্ঠী স্পেশাল।
লুচি বেলা ফেলা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো ভাই এবার থালে না খেতে এখন হাতে নিয়ে খাবে। আর মনি বেলছে দেখো, আর আমিও একটু লাইন লাইন দেওয়ার চেষ্টা করছি। আর দিদি এবার ঢুকবে ভিতরে, সবাই ভাজুক। তো চলো তারপরে খাওয়া হবে।
ওইদিকে মনি আর মামি লুচি ভাজছিল, তো দিদি এইদিকে দিদির আদরের জামাই অর্থাৎ আমার মেসোর জন্য প্লেট সাজিয়ে দিচ্ছিল।
মেশোকে দেখো খেতে দিয়েছে, মিমি খেতে দিল।
বল, আমি সব রান্না করলাম।
বলো বলো,
আমি সব রান্না করলাম।
দাঁড়াও, বলো তো সিক্রেটটা বলো। মিমি আর মনি আর মনি আর মাম্মি দেখলে তখন দেখবা তোমার অবস্থা। তো মেশো খেতে শুরু করতে পারো। আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে তো কমপ্লিট, খেয়ে দিয়ে উঠে এলাম আমি এদিকে। আরে দেখো আমার মাম্মি আর মনি কি করছে, এখনো গরমে বসে বসে এই করছে। দেখো মুখটা দেখো মামির পুরো, আর তোমার মুখটা দেখে চকচক করছে তাও মনেরটা।
এটা ঘেমে ঘেমে চকচক করছে।
আর অন্যান্য দিন দিদি এইভাবে গরমে বসে রান্না করে। উনি লুচি বেলে জামা প্যান্ট সব গরম হয়ে গেছে, মানে আর আমার মামি বেলছিল দিয়ে,
হ্যাঁ, আমি ভাবছিলাম।
এই
ও মানে হাফ হাফ টাইম এ হাফ হাফ টাইম করে
লাস্টে চারটা আমি ভেজেছি ভেজেছি লাস্টে দশটা মতন।
দিয়ে তার জন্য এবার এসে হাওয়া খেতে এসেছে দুজনে। গোটা বাড়ির লুচি ভেললো ভাজলো সব দুজনে।
ক কেজি ক কেজি ময়দা? দু কেজি ময়দা লুচি দুই বোনে করে দিয়েছি। না, মা মেখে দিয়েছিল মাসি, আমরা মাখিনি কিন্তু।
হ্যাঁ মাখাটা। আর মিমি বলছে মিমি সব কিছু করেছে।
এখন বিকালে মনি আর মেসো কিছু বাজারে কেনাকাটা করতে যাচ্ছিল, তো মনিদেরকে টাটা করে ঘরে এসে মামাদের সাথে গল্প করছি। তা করতে করতে দেখি মনিরাও বাজার করে চলে এসেছিল বাড়ি। শুধু খালি হাতে এসেছে মেসো তা না, আমাদের জন্য কিন্তু কর্নেটও কিনে এনেছিল।
পরের দিন মেসোমশাইকে ডিউটিতে যেতে হতো, তাই জন্য মেসো মণিকে সন্ধ্যাবেলাতেই বাড়ি নিয়ে চলে যায়, কারণ মণিকে বাড়িতে রেখে তারপরে মেসো আবার ডিউটিতে যেতে পারবে, তো তাই জন্য মেসো মণিকে নিয়ে চলে যায়। মণিদের বেরিয়ে যাওয়ার পরে বাড়িতে যথেষ্ট গরম হয়েছিল, তো তাই জন্য বড় মামার সঙ্গে একটু সাঁকুর ধারে যাই হাওয়া খেতে। সাঁকুর ধারে মামার সাথে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, কিন্তু তা করতে করতে দেখি রিজু আর অংশু আমাদের পিছন পিছন চলে এসেছে।